ঝাঁকঝমকপূর্ণ ভাবে পালিত হলো ওব্যাট থিংক ট্যাংক খুলনার সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। এই উপলক্ষে ৪ ডিসেম্বর বৃহস্পতিবার নানা কর্মসূচি পালন করা হয়। খালিশপুর ওব্যাট জুনিয়র হাই স্কুলের অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনা সভা, কেক কাটা, সাংস্কৃতিক আয়োজন সহ ছিল দিনব্যাপী উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওব্যাট হেল্পার্সের প্রকল্প কর্মকর্তা হুমায়ুন কবির। প্রধান অতিথি ছিলেন খালিশপুর সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের অধ্যক্ষ প্রফেসর ফারুখে আযম মোহাম্মদ আব্দুস সালাম। আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজন খালিশপুর থানা কমিটির সম্পাদক খলিলুর রহমান সুমন, টিআইবির এসিজি সদস্য খলিলুর রহমান, সাংবাদিক শান্ত ইসলাম, আরও অনেকে। আলোচনা সভায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করেন। বক্তারা বলেন, স্থানীয় মানুষের সহায়তায় সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করায় সংগঠনটি ইতোমধ্যে এলাকাবাসীর আস্থা অর্জন করেছে। খালিশপুরের বাইরে সুন্দরবন এলাকায় গিয়ে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনাও অনুষ্ঠানে বিশেষভাবে আলোচিত হয়। উৎসবমুখর এই আয়োজনে সংগঠনের সদস্যদের নতুন উদ্যমে সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়।
কাজ করতেছেন, আর তখন আমার মনে হয় যে না, কাজ করা উচিত। একটা কম্বল সামান্য হতে পারে আমাদের ঘরের সন্তান হয়ে আমি কেন কাজ করছি? আমি জানি বা আপনারা জানেন যে আপনার সমস্যাগুলো খুব ঝামেলা হয়ে যায়, যে কারণে আসলে অনেকদিন ঘরের ভিতরেই থাকা। এখন আপনারা কেন কোন জায়গায় সুযোগ হয়েছে? লাস্ট ব্রাজিলে যে অনুষ্ঠানটা হলো সেখানে আবেদন করছিলাম, একটা ঝামেলা হয়ে যায়, যে কারণে আসলে অনেকদিন ঘরের ভিতরেই থাকা। এখন আপনারা কেন কাজ করতেছেন? আর তখন আমার মনে হয় যে না, কাজ করা উচিত। একটা কম্বল সামান্য হতে পারে আমাদের জন্য 200-250 টাকা, কিন্তু ওই কম
ঠিক আছে, আমি চাই এরকম জ্বলে ওঠা যে লোক।
এক বছর পূর্তি অনুষ্ঠান এবং বিশ্ব যুব দিবস বা মানসিক যতগুলো চাহিদা সেটা মিটাইতে সে পারতেছে না। একমাত্র এই ক্লাইমেট।
এবং এই পর্যন্ত সবাই কন্টিনিউ এখানে সময় দিয়েছো। আমি আমার
ওকে
রাজাকে অনুরোধ করব।
ওকে, হ্যাঁ, এদিকে সামনে সামনে তাকাই।
ইনভাইট করেছি, তারা এখানে আসছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, হয়েছে।
বলা হয়ে থাকে মানুষের মাতৃবিজয় বেড়েছে, বেড়েছে ঠিকই, কিন্তু বৈষম্য বেড়েছে তার চেয়ে।